আজকে আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আমের মিষ্টি রসগোল্লা তৈরি করব। রসের টইটুম্বর থাকবে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই মজা হবে আজকের এই রসগোল্লাগুলি। আর ঘরে কিভাবে দুধ থেকে ছানা তৈরি করে নেবেন সেই রেসিপিও আজকে শেয়ার করব। তো এখানে এক লিটার দুধ নিয়েছি, দুধটাকে জাল করে নিতে হবে। জাল করে কিন্তু কমানো যাবে না। যখন দুধটা এভাবে টকবক করে বলক উঠবে তখন দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ ভিনেগার আর এক টেবিল চামচ পানি একসাথে মিলিয়ে তারপর দুধের ভিতরে চুলার জাল অফ করা অবস্থায় দিয়ে এভাবে নাড়াচাড়া করলে কিন্তু ছানাটা উঠে যাবে। দেখেন কত সুন্দরভাবে উঠে গেছে ছানাটা। এবার ছেঁকে নিতে হবে। একটা পাত্রে একটা সাদা কাপড় দিয়ে দিয়েছি, যে কোনো কাপড় দিয়েই ছাঁকা যাবে। তারপর ছানাটা দিয়ে খুব ভালো করে চিপে চিপে ছানা থেকে পুরো পানিটা বের করে নিতে হবে। এমন কাপড় দিয়ে ছেঁকে নেবেন যে কাপড়ের রং ওঠে না, রং উঠলে কিন্তু ছানার কালারটা নষ্ট হয়ে যাবে, রং ওঠা কাপড়ে দেওয়া যাবে না। আর কতটা সুন্দর ছানা উঠেছে আপনাদেরকে আমি একটু ভেঙে দেখাই। এবার আমি সামান্য একটু গ্রিন কালার দিয়ে তারপর এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। যেহেতু কাঁচা আমের মিষ্টি হবে, দেখতে যেন একটু গ্রিনিশ হয়, এই জন্য সামান্য একটু গ্রিন কালার দিয়েছি। চাইলে এটা কিন্তু আপনি বাদ দিতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব ভালো করে মথে নেবেন, তাহলে কিন্তু মিষ্টিটা অনেক বেশি নরম হবে, তুলতুলে হবে একদম। তো দেখেন আমি কতটা সফট করে মেখে নিয়েছি, একদম কিন্তু নরম হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প নিয়ে ছোট ছোট বল আকৃতি করে নেব, যেরকম থাকে রসগোল্লাটা দেখতে। তো এভাবেই আমি সব মিষ্টিগুলি বানিয়ে নিব। এ পর্যায়ে একটা প্যানে আমি এখানে দেড় কাপ চিনি দিয়েছি, তিন কাপ পানি দিয়েছি। তারপর জাল করে চিনিটা যখন একদম গলে যাবে তখন মিষ্টিগুলি ছেড়ে দিতে হবে। দিয়ে পাঁচ থেকে সাত মিনিট জাল করতে হবে। এবার আমি যেটা করব, একটা আম ছিলে নিয়েছি, আমটাকে লম্বা লম্বা করে কেটে এই রসগোল্লার রসের ভিতরে দিয়ে দিতে হবে। কি যে একটা সুন্দর ফ্লেভার আসে আর এত মজা, শিরাটা যে খেতে এত মজা হয়। আশা করছি এই আমের সিজনে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। খেতে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আমি এভাবে পাঁচ থেকে সাত মিনিট জাল করে নেওয়ার পর ঢেকে রাখছি এক ঘন্টার জন্য। তারপর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো দেখেন আমি কিন্তু এক ঘন্টা পরে ফিরে এলাম। আমি একটু দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে আজকের এই রসগোল্লাগুলি। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।